সো হ্যালো বন্ধুরা, welcome back to my another video. আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিয়ের ভিডিও। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে, সকাল সকাল টাইমটা। তো আপাতত কেউ মানে সবাই চলে এসছে, আর আমরা এখন আছি এই জায়গাটাতে। এখন আমরা স্নান টান করবো আর ফ্রেশ ফ্রেশ হবো এখন আমরা। তো তাই ভাবলাম আগে তোমাদের সাথে ভিডিওটা, প্যান্ডেলের ভিডিওটা একটু শেয়ার করে নিই। তো অবশ্যই জানাবে যে এটা ডেকোরেটটা কত সুন্দর হয়েছে, আর আমারও খুব ভালো লাগছে। তো চলো এখন সবাই উঠে গেছি, এরপর হবে বৃদ্ধি হবে, তারপর হলুদ তেল হবে। তো চলো এখন আমরা রেডি হই, তারপর আসছি। আমরা এখন চলে এসেছি মুড়ি খাবার দাবার খেতে। এখানে আমি আর বরবাবু, আর বাকিরা এখনো আসেনি। তো এখানে মুড়ি আর ঘুগনি আছে। তো চলো, এই যে এটা হচ্ছে একটা লজের মতো আছে আর কি, ঘরের মতো। এখানেই রান্না বান্না হচ্ছে। আর যে বরবাবু আছে লঙ্কা আনতে গেছে। তো চলো খেয়ে নিই আগে, তারপর দেখা হচ্ছে।
আর এই যে ছাদের উপর চলে এসেছি, ছাদের উপর দেখতে পাচ্ছ রান্না বান্না হচ্ছে। যেহেতু দুপুরবেলায় খাওয়ার ব্যবস্থা আছে তার জন্যেই। তো কি কি রান্না হচ্ছে সেটা আর বলবো না, একবারে খাওয়ার সময় দেখবে।
Few moments later.
এখন আমাদের এই যে বৃদ্ধির জন্য রেডি হয়ে গেছে আমাদের বিয়ের কোণে, অলরেডি শেষ হয়ে গেছে। এখন হলুদ তেলে বসবে, ওই জন্য এখন সব কিছু আয়োজন করা হচ্ছে। তো চলো আমরা এখন এই যে জামা প্যান্ট পরে আছি, যাবো এরপর শাড়ি টাড়ি পরবো তারপর। আমাদের এখন হলুদ তেলের হলুদ শাড়ি পরা হয়ে গেছে। এখানে আমার ননদ সাজুগুজু করছে। তো চলো এখন যাব। আর এখন বাজে দেড়টা, দেড়টা বাজে, এখন গায়ে হলুদ হবে। তো চলো ওখানে যাই, তারপর দেখা হচ্ছে।
এখন বরণডালা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখানে জামাই বরণের জন্য আগে জামাইকে আর কি গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে, তো তারপর মিষ্টি জল খাইয়ে, তারপর কলা গাছ পুঁতে, তারপর মেয়ের গায়ে হলুদ হবে।
এখানে এখন ধান কোটা হবে। আর এই যে জানি না এটা কি করলো, গাছ পুঁতলো। তো এখন ধান কোটা এদের এখন এখানে হচ্ছে ফটোশুট, মানে ভিডিও বানাবে হয়তো ইনস্টাগ্রামে, যাই হোক। এখন সবাই চলে এসছে এখানে। এখন এর হলুদ তেল হবে, এখানে সবকিছু রেডি হয়ে আছে। এই যে এখন এদের ফটোশুট হচ্ছে, ভিডিও শুট হচ্ছে।
এখন শুরু হবে গায়ে হলুদ পর্ব। আর গায়ে হলুদ পর্বের আগে যেসব রিচুয়ালসগুলো আছে সেইগুলো আর কি হচ্ছে। তো শুনছি নাকি যে এটাকে অধিবাস বলে, যে সোনার উপর ঠেকাতে হয় কনেকে, আর তারপর সব কিছু যা যা আছে মালা, তারপরে টুপুর সব কিছু আর কি দান করতে হয়। তো ওই নিয়মটাই এখন হচ্ছে।
এখন আমাদের অধিবাস সম্পন্ন হলো, আর হাতে এখন সুতো বাঁধা হয়ে গেছে। ব্যাস, হাতে সুতো পরা এখন কমপ্লিট। তো চলো এরপর হলুদ তেল পড়ার পালা।
বাজলো সানাই লাগলো বিয়ে পড়লো হলুদ গায়ে, দিচ্ছে হলো শঙ্খ ধ্বনি ছাদনা তলায়। বাজলো সানাই লাগলো বিয়ে পড়লো হলুদ গায়ে, দিচ্ছে হলো শঙ্খ ধ্বনি ছাদনা তলায়। আসলো তবে শুভ লগন মিলবো দুজনায়, ফুলের সাজে সবার মাঝে পড়লো হলুদ গায়ে। সোনার পাখি বলছে ডেকে ছাদনা তলায়, তুই থেকে এক হবে দুজন এলো যে সময়। পড়লো বিয়ের জল নামলো খুশির ঢল, সাজারে বরণ ডালা লগন বয়ে যায়। হলুদে হলুদ হলো মন, এলো আজ এলো রে লগন। হলুদে হলুদ হলো মন, এলো আজ এলো রে লগন।
এখন আমরা বেরোচ্ছি, মানে এখন তো মাইকের আওয়াজ হবে তাই কিছু বলতে পারবো না। তো এখন এই ডালা মাথায় করে কোথায় যাবে ওরা, তো ওখানেই যাব, আর অনেক নাচ হবে। তো চলো দেখতে থাকো।
আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো।
ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো ও দমন গো ও দমন গো দমন গো।
এখন আমরা নাচতে নাচতে চলে এসেছি মালদার মহানন্দা নদীতে। আর এই রিচুয়ালসটা সবারই জানা উচিত, কারণ প্রত্যেকটা বিয়ে বাড়ির সময়তেই হয়, মানে কোনো একটা পুকুরে বা নদীতে যেয়ে তাকে নিমন্ত্রণ করে আসে। আর যেটা হচ্ছে জল আনতে যাওয়ার সময় আর কি সেই নিয়মটা হয়। তো সেম আমরাও সেরকম ভাবে চলে এসেছি মালদার মহানন্দা নদীতে, যেহেতু বাড়িটা মালদাতেই। তো ওখানেই আর কি ওই যে নিমন্ত্রণ করে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এমনকি ওই যে পান পাতা বা জাতি বা কাঁচি দিয়ে একটা জলের দাগ দিয়ে তারপর জল তুলতে হয়। এখন জল তোলা কমপ্লিট, এরপর সোজা যাব বাড়ির দিকে।
ও দমন কৌরে কথা খাওরে বাটার ফান, ড্রাইভার কথা কও যদি কাটটা রাখুম কান। দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দমন আসমানের তেড়া বিছানা বিছাই।
এখন আমাদের জল সইতে যাওয়া হয়ে গেছে, গায়ে হলুদও হয়ে গেছে। তো এখন এখনো আমরা খাইনি, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি যাব আবার এই শাড়ি চেঞ্জ করব, তারপর আবার আসবো, দেখা হচ্ছে বিয়ের সময়। আর বিয়ের ভিডিও হয়তো পরে নেক্সট ভিডিওতে দেখতে পাবে, বা দেখতে থাকো ভিডিওটা।